এক্ষুনি আপনারা যে ভিডিওটি দেখলেন, এই ভিডিওটি যে ai দিয়ে তৈরি সেটা বাচ্চারাও জানে। এই জিনিসটি যে Copy Paste করে করা যায় সেটা কিন্তু অনেকেই জানেন না, কিন্তু যারা জানে তারা কিন্তু শুধুমাত্র Copy Paste করে তিরিশ পঁয়ত্রিশটা ভিডিওতে নিজের চ্যানেলকে গ্রো করিয়েছেন, ইউটিউবে চ্যানেলকে মনিটাইজ করেছেন এবং তার সাথে ইউটিউব থেকে তারা কিন্তু মোটা টাকা ইনকামও করছেন। বন্ধুরা, আপনারাও যদি এই ধরনের ভিডিও Copy Paste করে আপনার চ্যানেলে দেন, আপনার চ্যানেল রাতারাতি গ্রো হবে, তার সাথে আপনার চ্যানেল মনিটাইজড হবে এবং আপনিও এই ভাইদের মতো কিন্তু মোটা টাকা ইনকাম করতে পারবেন। আর বন্ধুরা, আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেব, এই ধরনের ভিডিও Copy Paste করে বেশ কিছু চ্যানেল কিন্তু তাদের চ্যানেলকে গ্রো করিয়েছে, তাদের ভিডিওকে ভাইরাল করেছে, তার সাথে তাদের চ্যানেলকে মনিটাইজ করেছে এবং তারা কিন্তু ইউটিউব থেকে মোটা টাকা ইনকাম করছেন। তো প্রথমেই আপনারা এই ভাইয়ের চ্যানেলটি দেখুন।
আপনারা দেখতে পাচ্ছেন আমি কি সেই চ্যানেলটা চলে এসেছি, র্যাবিট লেটেস্ট। তো এই চ্যানেলটা তিরিশটা ভিডিও আপলোড করে three point eighty three lakh subscriber gain করেছেন। আর এই ধরনের ভিডিও কীভাবে ভাইরাল হয়, মাত্র তিরিশটা ভিডিও আপলোড করি তিন লাখ তিরাশি হাজার সাবস্ক্রাইবার গেইন করেছে। ভিডিওতে ভিউজ দেখুন, এক লাখ, এগারো লাখ, একত্রিশ lakh, eight point nine crore, three point eight crore, one point five lakh, eighty two lakh, three point nine crore. ওনার পপুলার ভিডিওতে ভিউজ দেখুন, eight point nine crore, three point nine crore, three point eight crore, three point one crore, one point five crore, point six crore. যখনই আমরা কিন্তু ওনার ওল্ডেস্ট ভিডিওতে যাব, রোনাল্ডোর এই ভিডিও আপলোড দিত, কিন্তু সেখানে খুব একটা ভিউজ আসতো না, ছিয়াশি হাজার, নব্বই হাজার, three point one lakh, eighty nine K. কিন্তু যখন থেকে উনি এই টাইপের ভিডিও আপলোড দিতে শুরু করেছেন, ওনার চ্যানেল কিন্তু রাতারাতি গ্রো হয়ে গেছে আর ওনার চ্যানেল কিন্তু হান্ড্রেড পারসেন্ট মনিটাইজড। তো চলুন আপনাদেরকে দেখাই উনি কী ধরনের ভিডিও আপলোড দেন। আপনারা দেখলেন একটি বাচ্চা পড়ে গেল, তারপর সেই বাচ্চাটার বাবা কিন্তু কান্নাকাটি করলো, আর কিছু রেস্কিউ টিম এসে সেই বাচ্চাটাকে উদ্ধার করবে। এই ভিডিওতে কিন্তু প্রায় বারো লাখের মতো লাইক আছে আর তিন হাজার আটশো আটচল্লিশটা কমেন্ট আছে। এবার কথা হচ্ছে, অনেকেই বলবেন এই ধরনের চ্যানেলে উনি না ভয়েস দেন না ফেস দেখান, তারপরেও কি এই ধরনের চ্যানেল মনিটাইজড? তো চলুন আমরা জাস্ট কমেন্ট সেকশানে একবার অন করে দেখি।
আর এখানে কমেন্ট সেকশন খুলতেই আপনারা দেখতে পাচ্ছেন এই চ্যানেলটিতে কিন্তু সুপার thanks option কিন্তু এনাবেলড আছে। আর সুপার thanks তার চ্যানেলে এনাবেলড থাকে যে চ্যানেলগুলো কিন্তু মনিটাইজড হয়।
তো বন্ধুরা, আপনারা কিন্তু ভিডিওগুলো দেখলেন, ভিডিওগুলো কিন্তু প্রত্যেকটি ভীষণ ইন্টারেস্টিং, ভীষণ ইউনিক, আর সেই কারণে কিন্তু এই ধরনের ভিডিও ভাইরাল গেছে। তো আপনারা দেখতে পেলেন বন্ধুরা, আপনাদের সামনে লাইভ প্রুফ দিয়ে দিলাম। এই ধরনের চ্যানেল কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজড হয়। এই ধরনের চ্যানেল থেকে ইউটিউব থেকে মোটা টাকা ইনকাম করা যায়। এই ধরনের ভিডিও Copy Paste কিভাবে করবেন, কোথা থেকে করবেন, এই ধরনের চ্যানেলের ক্যাটাগরি কি হবে, আজকের ভিডিওতে আমি কিন্তু সমস্ত প্রসেস কিন্তু স্টেপ বাই স্টেপ বলবো। বন্ধুরা, আপনারা যদি ইউটিউব থেকে Copy Paste করে ইনকাম করতে চান, আপনাদের শর্টস ভিডিওকে ভাইরাল করাতে চান, ভিডিওটা আপনারা শেষ অবধি দেখুন। আর বন্ধুরা, চলুন আপনাদেরকে দেখাই এই ধরনের ভিডিও আপনার এডিটিং কি করে করবেন। আর এডিটিং করার জন্য যে কোনো সফটওয়্যার আপনারা নিতে পারেন, ক্যাপকাট নিতে পারেন, সেটা ইনশট নিতে পারেন, সেটা ভিএন নিতে পারেন। আমি কিন্তু নেবো কাইন মাস্টার। তো চলুন কাইন মাস্টারে গিয়ে আপনাদেরকে দেখাবো এই ধরনের ভিডিও কিভাবে এডিট করবেন।
বন্ধুরা, আমরা চলে এসেছি কাইন মাস্টারে। কাইন মাস্টার সম্বন্ধে আপনারা সবাই জানেন। জাস্ট ক্রিয়েটে ক্লিক করবেন, তারপর ক্রিয়েট নিউতে ক্লিক করবেন, তারপর নাইন ইন্টু সিক্সটিন রেশিওটি নেবো, কারণ আমরা শর্টস ভিডিও বানাবো তাই। তারপর ক্রিয়েটে ক্লিক করলাম। সেই ভিডিওটি কিন্তু আমাদের ডাউনলোড করা আছে। ডাউনলোড করা ভিডিওটি কিন্তু আমি জাস্ট টাইমলাইনের মধ্যে অ্যাড করে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওতে কোনো রকম ওয়াটারমার্ক, লোগো কিচ্ছু নেই। এবার জাস্ট আমাদেরকে ভিডিওটা দেখে নিতে হবে। দেখে নেবার পর জাস্ট আমরা ভিডিওটা স্পিড অপশানে ক্লিক করতে হবে। ভিডিওটা হয় স্পিড বাড়িয়ে দিতে হবে, না কমিয়ে দিতে হবে। বন্ধুরা, জাস্ট আমরা স্পিডটাকে কমিয়ে দিলাম। নেক্সট আপনাদের যেটা করতে হবে সেটা হলো আপনাদের চ্যানেলের নামটি অথবা আপনাদের চ্যানেলের লোগোটি অবশ্যই বসিয়ে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার চ্যানেলের নামটি এখানে কিন্তু পুরো ভিডিও জুড়ে কিন্তু দিয়ে দিয়েছি। তো দেখে নিন পুরো ভিডিওর প্রথম থেকে শেষ অবধি কিন্তু আপনাদের চ্যানেলের নামটি অথবা লোগো এখানে অ্যাড করে দেবেন। নেক্সট আপনাদের যেটা করতে হবে, ভিডিওর মাঝামাঝি আপনাদের জাস্ট একটা কাট মেরে নিতে হবে। দেখতে পেলেন এই জায়গাটা কাট মেরে নিলাম। তারপর এটাকে জাস্ট আপনাদেরকে রোটেট অপশানে চেপে এটাকে রোটেট করে দিতে হবে, মানে ডান দিকে ছিল বাঁ দিকে করে দিতে হবে। পর বন্ধুরা আপনারা ভিডিওতে এক যে কোনো একটি ফিল্টার আপনার অ্যাপ্লাই করে দেবেন। মোটামুটি আপনাদের কাজ কিন্তু নাইনটি পার্সেন্ট শেষ। এবার যেটা আপনাদের করতে হবে, এই ভিডিওটাই বন্ধুরা আমাদেরকে কিন্তু আমাদের ভ্যালু অ্যাড করতে হবে, তবেই কিন্তু আমাদের চ্যানেল মনিটাইজড হবে। আর বন্ধুরা এই জায়গাটা যে কাট মেরেছিলেন এখানটা জাস্ট আপনারা ভিডিওটা একটি সরস্বতী মাতার ভিডিও অথবা নিজেদের লাইক শেয়ার সাবস্ক্রাইব এই টাইপের কিছু একটা বলে দেবেন। আপনাদের একটা রিয়াকশান ভিডিও শ্যুট করে নেবেন, জাস্ট এখানটা অ্যাড করে দেবেন। দু পাঁচ সেকেন্ডের ভিডিও কিন্তু আপনাদের জাস্ট তুলতে হবে। Hi friends, like share subscribe এই টাইপের কিছু বলে দেবেন, এখানে জাস্ট অ্যাড করে দেবেন। বাস আপনাদের কিন্তু কাজ শেষ। আপনারা পুরো ভিডিওটা দেখুন একবার এডিট করার পর।
मुझे देखकर इग्नोर मत करना। इस बार जो भी एग्जाम में पास होना चाहता है मैं पास कर दूंगी, मगर मेरा भी एक काम करना होगा। तुम्हें इस वीडियो को एक लाइक और चैनल को सब्सक्राइब करना होगा और पांच सच्चे मित्र को शेयर करना होगा। और मेरे बेटे जाते जाते कमेंट में सरस्वती माँ लिख दो। लिख दो।
বন্ধুরা, আপনারা দেখতে পেলেন। এরপর আপনারা ভিডিওটি একদম হাই কোয়ালিটিতে যা সেভ করে নেবেন, নেবার পর ইউটিউবে কিন্তু আপলোড করতে থাকবেন। আর এইভাবে এডিটিং করলে কিন্তু আপনাদের চ্যানেল হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজড হবে।
অনেকেই প্রশ্ন করতে পারেন এই ধরনের ভিডিও আমরা কোথা থেকে পাবো? এই ধরনের ভিডিও আমরা পাবো কিন্তু একটি চাইনিজ অ্যাপস থেকে। সেই অ্যাপসটির নাম হলো কোয়াইসু অ্যাপ। আর এইখান থেকে কিন্তু আপনারা যদি ভিডিও নেন, সেখানে না থাকবে কোনো রকম লোগো, না থাকবে কোনো ওয়াটারমার্ক। আর এই অ্যাপসটির লিঙ্ক কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে। আর তার সাথে আমি বেশ কিছু চ্যানেল লিঙ্ক দিয়ে রাখলাম, যে চ্যানেলগুলি কিন্তু এই সেম টাইপের ai ভিডিও আপলোড করে। সেখান থেকে জাস্ট আপনারা তুলবেন, আমি যেভাবে এডিট করলাম ঠিক সেম ভাবে আপনাদেরকে এডিট করতে হবে। তারপরেই আপনারা আপনাদের চ্যানেল আপলোড দেবেন, আপনাদের চ্যানেল কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজড হবে। এবার কথা হচ্ছে বন্ধুরা, এই ধরনের চ্যানেলের ক্যাটাগরি কি হবে? এই ধরনের চ্যানেলের ক্যাটাগরি হবে এন্টারটেনমেন্ট, কারণ আপনি মানুষকে এন্টারটেনমেন্ট করছেন, সেই কারণে এই ধরনের চ্যানেলের ক্যাটাগরি হবে এন্টারটেনমেন্ট। তো বন্ধুরা, আশা করি আপনারা পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন। কোথাও যদি ডাউট থাকে, কোথাও যদি সমস্যা থাকে, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কিন্তু প্রত্যেকে রিপ্লাই দেব। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করবেন। আর এই ধরনের নতুন নতুন চ্যানেল আইডিয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্ত, দেখাবেন নেক্সট ভিডিওতে। Bye, take care.